গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। তো এখন যাচ্ছি নদীতে, ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। তো মাসি আর আমি যাচ্ছি নদীতে, কারণ কুয়ার জল একদম নিচে গিয়েছে, ওর জল তুলতে তুলতে হাত সাত ব্যথা হয়ে যায়। তো এই জন্য ভাবছি কাপড় আছে, মাসি আর আমি যাব এখন নদীতে, কাপড়গুলো কাচিয়ে আনবো। আমি বালতির মধ্যে কাপড় নিয়ে নিয়েছি, এই যে মাসি। হ্যাঁ হ্যাঁ, কাপড় তো সাবান। তো যাচ্ছি মাসি আর আমি নদীর পাড়ে। এই যে মানুষের বাড়ির ভিতর দিয়ে যাইতে হয় নদীর ঘাটটা। নদীর ঘাটের অবস্থা দেখবা তোমরা, চলো দেখাই। দিনে না সবারই কুয়ার জল মানে একদম নিচে যায় আমাদের এইখানে। তো যারা নদীর কাছে ওরা মানে আর কি কাপড়গুলো নদীতেই কাছে। তো আমরা আসলাম আজকে নদীতে। এমনিতেও কিন্তু নদীর মধ্যে জল নেই, যখন বৃষ্টি হয় তখন কিন্তু নদীর মধ্যে পুরো জল এই পর্যন্ত জল থাকে। এই যে এখানে দেখছো, এই পর্যন্ত জল থাকে।
এখন নদীর মধ্যে জল নেই, জলও শুকিয়ে গিয়েছে, ভাল লাগে না আরো। এই দেখো ঘাটের অবস্থা, এই যে এই দিক দিয়ে নামতে হবে।
নামা উঠাটাই প্রবলেম। এই যে জল দেখো নদীর, এই যে এতটুক জল, এই যে এতটুক জলের মধ্যেই ধুইতে হবে। এই যে দেখো একটুখানি জল, এই জলের মধ্যেই ধুইতে হবে। কাপড়গুলো কেচে নিই, কেচে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে আবার স্নান করবো। এখানে স্নান করবো না, ঘরে গিয়ে স্নান করব। আমি কিন্তু এখনো স্নান করিনি, কাপড়গুলো কেচে নিচ্ছি। তো আজকের মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।